আসসালামু আলাইকুম এর অর্থ কি?
আপনার মৃত্যু হোক।
সালাম আলাইকুমের অর্থ কি?
উটের নাড়িভুঁড়ি আপনার জন্য।
সালাম আলাইকুম এর অর্থ কি?
আপনার ওপর গজব পড়ুক।
আসসালামু আলাইকুম এর অর্থ কি?
আপনার ওপর আল্লাহর শান্তি বর্ষিত হোক।
চৌধুরী শব্দের বাংলা অর্থ কি?
চার অঞ্চলের প্রধান।
শিকদার শব্দের বাংলা অর্থ কি?
জমিদারের সহকারী।
খন্দকার শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তি।
শেখ শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা পণ্ডিত।
খান শব্দের বাংলা অর্থ কি?
নেতা বা শাসক।
কত বছর বয়স থেকে নামাজ পড়ার জন্য সন্তানকে শাসন করতে হবে?
10 বছর।
কাউকে নিয়ে কথা বলার সময় ওই ব্যক্তি উপস্থিত হলে তাকে আপনার দীর্ঘ হায়াত আছে বলা কি?
শিরক।
খাবারের কোথায় বরকত অবতীর্ণ হয়?
মাঝখানে।
কোন সূরা পাঠ করলে কবরের আযাব মাফ হয়?
সূরা মুলুক।
মৃত্যুর পর শ্বাসযন্ত্র কতক্ষণ জীবিত থাকে?
4 ঘন্টা।
মৃত্যুর পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে?
20 মিনিট।
মৃত্যুর পর কিডনি কতক্ষণ জীবিত থাকে?
26 ঘন্টা।
মৃত্যুর পর চুল কতক্ষণ জীবিত থাকে?
6 ঘন্টা।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিল?
7 জন।
জাকারিয়া আলাইহিসসালামের কতজন সন্তান ছিল?
চারজন।
দাউদ আলাইহিসসালামের কতজন সন্তান ছিল?
চারজন।
সুলাইমান আলাইহিসসালাম এর কতজন সন্তান ছিল?
চারজন।
আল্লাহুম্মাগফিরলি শব্দের বাংলা অর্থ কি?
হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন।
ওয়ারহামনি শব্দের বাংলা অর্থ কি?
আমার প্রতি দয়া করুন।
ওয়াহদিনী শব্দের বাংলা অর্থ কি?
আমাকে সঠিক পথ দেখান।
ওয়া আফিনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে সুস্থতা দান করুন।
ওয়ারজুকনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে রিজিক দান করুন।
মানুষ মৃত্যুবরণের 40 দিন পর তার রুহু বাড়িতে আসে, এটি কেমন বিশ্বাস?
প্রচলিত কুসংস্কার।
মাজারে ও পীরের দরবারে সিজদা করার বিধান কি?
হারাম।
বান্দার কোন আমলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়?
তওবা করা।
একজন মুসলিমের ওপর সর্বপ্রথম ওয়াজিব কি?
তাগুতকে অস্বীকার করা।
শয়তান কিসের তৈরি?
ধোঁয়াবিহীন আগুন।
পশু পাখি কিসের তৈরি?
পানি ও মাটি।
ফেরেস্তাগণ কিসের তৈরি?
নূর।
মানুষ কিসের তৈরি?
মাটির।
জিন কিসের তৈরি?
ধোঁয়াবিহীন আগুন।
শয়তান সবচেয়ে বেশি কাকে ভয় পেতেন?
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
হাদিসে কাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বলা হয়েছে?
যে কোরআন শেখে ও অন্যকে শেখায়।
সালাতের পর কি পড়লে গুনাহ মাফ হয়?
আস্তাগফিরুল্লাহ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বপ্রথম কোন প্রাণী কথা বলেছিল?
উট।